এরকম করছে।
এ অবশ্যই ইয়ে আছে মনে হয় তো।
আছে আছে অবশ্যই দুইটা আছে।
এর মেয়ে এত বড় কোনো বছরে তো সাপ
পাড়ার কোন থেকে এখন?
এই যে বালকার থেকে আর ঘরে কালকে রাত্রে মারছে দুইটা, একটা মারছে আর একটা পালাইছে।
বড়টা ধরা পড়েনি।
না, বড়টার খোলস পাইছে, এত বড় খোলস।
এ সব হাসতা হুস্তা ভালো করে দেখতে হবে।
এগুলো একটু করে একটু মাটি গুলো একটু কোদাল দিয়ে একটু আঙ্গাই এখানেই ছিল না?
হুম, এই মাটির ভিতরে ছিল সারা পাতা দিয়ে।
পলিথিন দিয়ে ঢাকা ছিল তাই।
মানে মুরগি তো উতলাবে দেখে আর গেছে।
আমার সওয়াল সোয়াল
এই যে আমরা সারাদিন এসে দিয়ে বালকে ধরে নিয়ে খালি।
এটা কিছু খেলবো আর
এই বাবু দেখ খালের ছাপ আছে,
হ্যাঁ খাপ আছে,
ওই খাদের মধ্যে আছে।
ওই খালের ছাপ আছে, এই যে খালের ছাপ আছে,
ইয়ে সরাও তো এগুলা একে একে।
এই যে খালের ছাপ আছে, বোঝা যাচ্ছে, মুখ এই যে দেখা যাচ্ছে, জানতে লেগে যাচ্ছে, দেখেন ওই মুখটা দেখলে বুঝতে পারবেন।
এরম বড় সাপ তো।
ভাবি কই গিয়েছে কাছে বাড়িতে
হ্যাঁ, খালের ছাপ আছে। ওই বাচ্চা গরমের জন্যে, গরমের জন্যে বাচ্চাগুলো এখানে আশ্রয় নিয়ে আসে।
বেড়াইছে। ঠান্ডা।
ঠান্ডা না, এর ভিতর তো বাচ্চাগুলো।
এই হ্যাঁ, আর এই এখানে খাল খুঁড়লে পাবেন, এই খালটা মেদ যাবে না, আমি বললে
ওই যে ওই যে খা এগো দাঁড়িয়ে পড়িছে। এই যে খোলস দেখো, এই যে খোলস ছাড়ছে।
এগুলো বাচ্চা ডিম থেকে পারে। ওই
ছুঁচাল কি লাঠি
এই সাপ সাপ।
ওটা তারা বিশ টিস লাগবে।
হাত দাও, হাত দাও। আর এই যে খাল ছোট, ওই যে ছোট ছোট খালগুলো আছে না, ওই খালগুলো দেখো থেকে পাবে।
আমি মাটি নিয়ে বলেছে বাপ একটু মাটি নিয়ে এরকম করে
এই খালটা কিন্তু ছেড়ে দিবে না, এই খালে কিন্তু হ্যাঁ,
এই যা যা, মাথায় তুলে যা।
এই ভাবি কো দাঁড়িয়ে রে দেখেন, এই যে আপনার ঘরের থেকে এই যে এই যে খাট কই
বুঝতে পারছেন? খাটার মুখ দেখেন, মুখ দেখলে বুঝতে পারবেন। দেখেন তো, হ্যাঁ, এই খালে একটা কাম, যদি বড় বড়শি থাকে দিতে পারেন, তাহলে ব্যাংক দিয়ে দিলে লেগে যাবে।
সাতটা মনে বেটা, সাতটা।
বাবু ফোন ডাকো তো, বাড়ির ডাকো তো বাবা।
রাইতে মারছে একটা।
খোয়ালাবে আজকে, খোয়ালাবে।
ওই খালটা ওই দিনেতে খুঁড়ে নিয়ে
ঘোড়া।
তুমি যাও, তুমি কাজ করবো, যাও, আমি যাই বলি, যাও তুমি নিয়ে কাজ করো।
আগুন দাও, পুরান লাগবে।
পুরা দি পুরা দি, এলে ব্যবস্থা করো।
খাল ছিল ওই মাটির তলে পুঁতে রাখলে হবে।
ভারী ভাঙা লাগবে, ভারী ভারী। ও।